আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, পাশেই থাকেন। আজকে আমি রান্না করতেছি গরুর মাংস। তেল দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, দালচিনি, কালো এলাচ, এই যে সাদা এলাচ, তেজপাতা। এই যে আমি এখন গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংস আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা, রসুন, জিরে, ধনে সব দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। আপুরা, ভাইয়েরা, আমার সব পরিবারেরা বেড়ান হয়ে গেছে, আজকে সব বাসায় যাচ্ছে রাতে, এই জন্য আমি গরু মাংস রান্না করতেছি। এত দাঁত খেয়ে আসলো, প্রতিদিন গরুর মাংস, রোজ বিরিয়ানি, তাও এসে বলতেছে আম্মু তোমার হাতের গরুর মাংস খাবো, তুমি রান্না করো আর ছোট মাছ চচ্চড়ি করো। ভাইয়েরা পাশেই থাকেন, রান্না করি, বোনেরা পাশেই থাকেন, রান্না করি। আমি গোস্ত ভালো করে কষে নিচ্ছি, নতুন আলু একটু ভাজা নিলাম, ভাজা না নিলে ভালো লাগে না, কেমন যেন একটা শ্যাকশ্যাকা হয়ে থাকে।
আমার গোস্ত কষানি হয়ে গেছে, এখন একটু আমি ঝোল দিয়ে দিব। এই যে আমি এখন গরম পানি দিয়ে দিলাম। এই যে আমার ঝোল দেওয়া হয়ে গেছে, একটু পরে আমি নামে একটু পরে নামে নিব। এই যে আমার তরকারি, আমার গরুর গোশ রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন বাবুরা বলতেছে ভাত দাও ভাত দাও, গরু গোস্ত দিয়ে ভাত খাবো আর বেগুন ভর্তা। তারপরে ভাইরা পাশেই থাকেন, আমি এখন নামে নিব, এরম করে আমি রান্না করব। আচ্ছা রাখেন। এই যে আপুরা ভাইয়েরা, আমার গোশ রান্না হয়ে গেছে, আমি এইরকম করে রান্না করলাম, পাশেই থাকেন, আমি এরকম করে রান্না করব। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, পাশেই থাকেন।